শিক্ষা প্রতিষ্ঠানে অপকর্ম রাতের অন্ধকারে চালিয়ে শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করার এক পদ্ধতি নিয়েছে সমাজের কিছু দুষ্কৃতিকারীরা, যার ফলে বিদ্যালয়ে আসা পড়ুয়ারা পঠন পাঠনে যাতে কোনোদিন অগ্রসর না হতে পারে, তার ফলে রাতের অন্ধকারে মল ত্যাগ করে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষের গ্রিলের গেটের মধ্যে এক নির্মম মানসিকতার পরিচয় দেয় সমাজদ্রোহীরা। মঙ্গলবার সকালে কাকড়াবন হরিজলা কলোনি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে দায়িত্বে থাকা ইনচার্জ বিক্রম দাস বিদ্যালয়ে পৌঁছে এই ঘটনা দেখতে পায়। পাশাপাশি বিদ্যালয়ে থাকা ছাত্রদের জন্য মিড ডে মিল তৈরি করা এবং পানীয় জল নেওয়ার একমাত্র উৎসস্থলটি তথা পানীয় জলের ট্যাপগুলি ভেঙে ফেলা হয়। পরে গ্রামবাসীদেরকে গোটা ঘটনাটি জানানো হলে পরবর্তী সময় বিদ্যালয়ের ইনচার্জ কাকড়াবন থানায় এই বিষয়টি জানানোর পর পুলিশ বিদ্যালয়ে ছুটে আসে। গোটা ঘটনাটি ইনচার্জের কাছ থেকে জানার চেষ্টা করে পুলিশ। বিদ্যালয়ে কোনো ধরনের পাকা বাউন্ডারি ওয়াল অথবা সিসিটিভি ক্যামেরা না থাকার ফলে রাতের অন্ধকারে সমাজদ্রোহীরা বিদ্যালয় এবং বিদ্যালয়ের চারপাশে এই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, কাকড়াবন বিধানসভা কেন্দ্র বর্তমানে শাসক দলের অধীনে রয়েছে। এই কেন্দ্রের বিজেপি বিধায়ক জিতেন্দ্র মজুমদার প্রতিটা সময় বিদ্যালয়ের পাশ দিয়ে আসা যাওয়া করে, কিন্তু কখনো শাসক দল থেকে অথবা এলাকার শাসক নেতৃত্বরা বিদ্যালয়টিকে সুরক্ষা প্রদান ও উন্নত পঠন পাঠন দেওয়ার জন্য কোনোভাবেই উদ্যোগ নেয়নি। তার প্রকৃত চিত্র এই ঘটনার মধ্য দিয়ে উঠে আসলো। এখন দেখার পুলিশ কতটুকু রোধ করতে পারে এই ধরনের ঘটনা। বিদ্যালয়ের পরিবেশ আদৌ সুরক্ষিত হবে কিনা সেই দিকে তাকিয়ে রয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীরা। কাকড়াবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে আমরা গতকালকে আমরা স্কুলে এসে দেখি সকালবেলা আমাদের যে ক্লাসরুমে ঢোকার জন্য গ্রিলের দুইটা গ্রিল, দুটা গ্রিলের সামনে টয়লেট করে এমনভাবে নোংরা করে রেখেছে যে ভিতরে ঢোকার মতো কোনো সুযোগ নেই।
ক্লাস করতে পারছেন না বিদ্যালয়ে?
না, ক্লাস করার মানে ঢোকারই তো সুযোগ নেই ভিতরে।
আচ্ছা,
তবু অনেক চেষ্টা করে আমরা অনেক বাচ্চাদেরকে তো ক্লাস করাতে হবে, পড়াশোনা করতে যাচ্ছে, কারণ সামনে পরীক্ষা। এবার এই বছর তো আবার অ্যানুয়ালি পরীক্ষা একটু টাইমও কম এগিয়ে এনেছে। তো আমরা দরজাটা আমি নিজেই কোনো রকমে গ্রিলটা খুলে ক্লাস করিয়েছি। আজকে সকালে এসে, এটা গতকালকের ঘটনা, এটা আজকে সকালে এসে দেখলাম যতগুলি গ্রিল আছে সবগুলি গ্রিলের তালার মধ্যে আজকে আবার এই টয়লেট নোংরা লাগিয়ে একদম।
পুলিশকে যে কে এসেছিল, পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের পুলিশ প্রশাসনও এখন আমাদের এখানে এসেছে, তারা দেখে গেছে বিষয়টা, তো তদন্ত করবে এবং এটা আগামী দিন যাতে না হয় তারা সেরকম একটু।
বাউন্ডারি ওয়াল নেই বিদ্যালয়ে, সিসিটিভি কি ক্যামেরা আছে?
বাউন্ডারি ওয়াল নেই বিদ্যালয়ে। আমাদের স্কুলে বিদ্যালয়ে মানে ইলেকট্রিসিটি কারেন্ট কানেকশন মানে মেন কানেকশন নেই, ভিতরে কারেন্টের যত ওয়ারিং আছে, ফ্যান, লাইট সব আছে, কিন্তু মেইন কানেকশনের নেই আর কি, কারেন্ট নেই, না বিদ্যুৎ পরিষেবা নেই।
বিদ্যালয়ে কোনো বিদ্যুৎ পরিষেবা নয়, ওয়াটার সাপ্লাইও নেই।
ওয়াটার সাপ্লাই মানে ট্যাঙ্ক সিনটেক্স বসিয়েছে কয়েকবার, কিন্তু জল আসে না। এমনি একটা হ্যান্ড পাম্প আছে আর কি, হাত কল আছে, ওই ওইটা দিয়ে আমরা মিড ডে মিল।
আচ্ছা আচ্ছা, কতজন আছে আপনার বিদ্যালয়ের স্টুডেন্ট?
স্টুডেন্ট সংখ্যা কম, আমাদের বিদ্যালয়ের টোটাল স্টুডেন্ট সাতজন, আর আমরা স্টাফ আছি দুইজন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিক্রম দাস,
আপনি কোন বিদ্যালয়ের কি, মানে এই বিদ্যালয়টা?
আমি বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
আচ্ছা, কি নাম বিদ্যালয়ের?
গত বিদ্যালয়ের নাম হরিজলা কলোনি জেবি স্কুল।
এটা কোন বিধানসভা কেন্দ্রের?
এটা আমাদের শালগড়া কাকড়াবন বিধানসভা কেন্দ্রের আন্ডারে পড়ে।